দাও খোদা দাও দাও ও ওমর দার যে দিল দাও খোদা দাও আমা ও মোর দার যে দিল দাও আলির বীর জাগাতে নিখিল দাও খোদা দাও আমায়াব ও মোর দার যে দিল দাও ঘরে ঘরে জীবন দিতে অকাত আমার আমার কাবা ভাঙতে পাঠাবি দাও খোদা দাও আমায়াবা ও দার যে দিল